আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাজিথ্রোমাইসিন মাস্টার ক্লাসে। সো আজকের বিষয় হচ্ছে azithromycin master class, turning ClinicalKnowledge into SalesSuccess. এবং আজকের সেশনটি করে আপনারা অনেক বেশি বেনিফিটেড হবেন এবং আশা করি আপনারা সেশনের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা মূলত অ্যাজিথ্রোমাইসিনের সব ধরনের আমরা সায়েন্টিফিক নলেজ, ফার্মাকোলজিক্যাল নলেজ সব কিছু নিয়ে আলোচনা করব। সো ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনাল যারা রয়েছেন তাদের জন্য আজকের সেশনটি গুরুত্বপূর্ণ হবে। অনেক গুরুত্বপূর্ণ সায়েন্টিফিক একদমই লেটেস্ট অ্যাডভান্স লেভেলের তথ্য আজকে আমরা শেয়ার করব, যে বিষয়গুলো হয়তো আপনাদের জানা নেই। সো আজকের সেশনটি যখন আপনি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, আশা করি আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন। এবং একদমই রিয়েল লাইফে প্র্যাকটিক্যালি আপনারা যখন ডক্টর ফ্রন্টে এই ফার্মাসিউটিক্যাল নলেজগুলি, প্রোডাক্ট নলেজগুলি শেয়ার করবেন, তখন কিন্তু এই বিষয়গুলো অনেক বেশি আপনার জন্য হেল্প করবে। তো চলুন আজকের সেশনটি আমরা শুরু করি। তো আজকের সেশনে যেই আমরা অবজেক্টিভ নিয়ে কথা বলবো, তো সেশনের অবজেক্টিভ আমরা সেশনের যে বিষয়গুলি নিয়ে কথা বলবো, প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে, দেখেন আমরা master pharmacology, clinical uses, dosage guideline, safety profile of azithromycin. অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিনের মেইনলি ফোকাস করে আমরা ফার্মাকোলজি, এই বিষয়টা আমরা সুন্দর করে বুঝে দেখার চেষ্টা করব। ডোসেজ গাইডলাইন, সেফটি প্রোফাইল, এই বিষয়গুলি নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। এবং কিভাবে একটা অ্যান্টিবায়োটিক আসলে রেজিস্ট্যান্স হয়ে ওঠে, কিভাবে রেজিস্ট্যান্স গ্রো করে, তাহলে কি কি অ্যাক্টিভিটি করলে আসলে কোন অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সটাকে আমরা আসলে কন্ট্রোল করতে পারি অথবা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আমরা বন্ধ করতে পারি, এই বিষয়গুলি নিয়ে আমরা আলাপ আলোচনা করবো আজকে সেশনে। এবং পেশেন্ট কাউন্সিলিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পেশেন্ট কাউন্সিলিং। অর্থাৎ একজন পেশেন্টকে একটা অ্যান্টিবায়োটিক একটা পেশেন্ট সেবন করবে, তাহলে একদমই যে কোনো পেশেন্টকে যে কোনো অ্যান্টিবায়োটিক সেবন করার পূর্বে তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ধারণা দিতে হবে, যাতে সে আসলে অ্যান্টিবায়োটিকটা সেবন করার সময় ওই নিয়ম কানুনগুলি মেনে চলে, তবে কিন্তু সে ওই ওই অ্যান্টিবায়োটিকের রাইট ইফিকেসি পাবে। অ্যাট the same time সে আসলে ভুল করবে না। সো ভুল না করলে একটা অ্যান্টিবায়োটিক ইরেশনাল ইউজ, অযৌক্তিক ব্যবহার অথবা মিস ইউজ অথবা এটা হচ্ছে যে রেজিস্ট্যান্স হওয়ার কোনো চান্স তৈরি হবে না। তো এই সব কিছু মিলে কিন্তু আজকের সেশনটা আশা করি অনেক বেশি আপনারা আজকের সেশন থেকে বেনিফিটেড হবেন। তাহলে সেকেন্ড এই সেশনটির যে ফোকাসটা, যেটা আমরা আগেই বলেছি, এখানে আমরা অ্যাজিথ্রোমাইসিন নিয়ে আলোচনা করব। এবং অ্যাজিথ্রোমাইসিনটা হচ্ছে ম্যাক্রোলিড গ্রুপের অ্যান্টিবায়োটিক এবং বাংলাদেশের সবচেয়ে বেশি প্রেসক্রাইবড হয় এমন একটা অ্যান্টিবায়োটিক হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন। সো এই অ্যাজিথ্রোমাইসিনটা আসলে কোন কোন ইন্ডিকেশনে আমাদের দেশে ডাক্তাররা প্রেসক্রিপশন করে সেই বিষয়টা অবশ্যই প্রাধান্য পাবে, এবং কি কারণে প্রেসক্রিপশন করে, কোন কোন প্যাথোজেনিক অর্গানিজমের এগনেস্টে অ্যাজিথ্রোমাইসিন খুব ভালো ইফিকেসি শো করে, এই বিষয়গুলি নিয়ে আজকে অবশ্যই আমরা আলোচনা করব। তো চলুন এবার প্রোডাক্টের ওভারভিউটা আমরা দেখি যে আসলে অ্যাজিথ্রোমাইসিনটা কি। তাহলে অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে এটা একটা আপনার জেনেরিক নেম, অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে জেনেরিক নেম। আমরা যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করব অথবা ফোকাস করব, যে ব্র্যান্ডটা গুরুত্ব পাবে সেটা হলো Asizith. অ্যাসিজিটটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নেম। সো আমরা Asizith নিয়ে আসলে মূলত ফোকাস করবো যে অ্যাসিজিটকে এস্টাবলিশ করার জন্য আমরা অ্যাজিথ্রোমাইসিনের সায়েন্টিফিক ইনফরমেশনগুলি, ক্লিনিক্যাল নলেজগুলি, ফার্মাকোলজি, এই বিষয়গুলি আমরা জানবো, যাতে আমরা আসলে এই ইনফরমেশনগুলি শেয়ার করতে পারি ডাক্তারদের সাথে। তাহলে এই যে অ্যাজিথ্রোমাইসিন, সেটা ব্র্যান্ড নেম হলো Asizith, এবং এটা কোন ক্লাসের, কোন গ্রুপের ড্রাগ, এটাকে আমরা বলি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক, এবং এটা হলো আসলে হলো ফিফটিন মেম্বার অ্যাজালিড। এটার আসলে কেমিক্যাল নেম যেটা বলি, এটা আমরা বলি অ্যাজালিড গ্রুপের ড্রাগ, বাট এটা হচ্ছে ম্যাক্রোলিড গ্রুপের ফিফটিন মেম্বার অ্যাজালিড। তাহলে আমি আবারও যদি বলি যে এটা জেনেরিক নেম অ্যাজিথ্রোমাইসিন, আমাদের ব্র্যান্ড নেম হলো Asizith, এবং এটা হলো ম্যাক্রোলিড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এখন আলোচনা করব মূল গুরুত্বপূর্ণ পার্টটা, যেটাকে আমরা বলি মেকানিজম অফ অ্যাকশন। অর্থাৎ যে কোনো অ্যান্টিবায়োটিকের মেকানিজম অফ অ্যাকশনটা খুব সহজভাবে জানাটা খুব ফরজ, একদম জানতেই হবে, এটা না জানলেই নয়, এমন একটি বিষয়। সো এটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিনের ফার্মাকোলজি, যে অ্যাজিথ্রোমাইসিনটা আসলে আমরা যখন কোনো পেশেন্ট সেবন করবে তখন অ্যাজিথ্রোমাইসিনটা বডিতে কিভাবে কাজ করবে, এই বিষয়টা হলো আসলে অ্যাজিথ্রোমাইসিনের ফার্মাকোলজি, যে কিভাবে কাজ করে, কিভাবে কাজটা করে। ওকে, তাহলে দেখেন মেকানিজম অফ অ্যাকশনে অ্যাজিথ্রোমাইসিন কিভাবে কাজ করে। এখন আমরা যদি বিষয়টা এইভাবে চিন্তা করি যে একজন পেশেন্টকে একজন চিকিৎসক অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করে দিল, তাহলে পেশেন্ট ওই প্রেসক্রিপশন অনুযায়ী অ্যাজিথ্রোমাইসিনটা সে সেবন করলো, <coughs> সরি, তো অ্যাজিথ্রোমাইসিনটা সেবন করার পরে অ্যাজিথ্রোমাইসিনটা সেটা যখন ব্লাডে গেল এবং ব্লাড থেকে যেই সিস্টেমে যে অর্গানে ইনফেকশন সেখানে গেল, সেখানে যাওয়ার পরে অ্যাজিথ্রোমাইসিন কাজ করবে যেই প্যাথোজেনিক ব্যাকটেরিয়াগুলির কারণে ওই ডিজিজটা হয়েছে, সেই প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার উপরে মূলত অ্যাজিথ্রোমাইসিনটা কাজ করবে। তাহলে অ্যাজিথ্রোমাইসিনটা রক্ত থেকে ওই ইনফেকশন সাইটে গেল, সেখান থেকে সে কাজ করবে ব্যাকটেরিয়ার উপরে। তাহলে ব্যাকটেরিয়ার উপরে কাজ করতে হলে তাহলে ব্যাকটেরিয়ার বডিতে প্রবেশ করতে হবে অ্যাজিথ্রোমাইসিনকে। তাহলে অ্যাজিথ্রোমাইসিন যখন ব্যাকটেরিয়ার বডিতে প্রবেশ করে তখন কি কাজটা হয় সেটা নিয়ে আমরা আলোচনা করি। সেটা হচ্ছে সেটাই হচ্ছে অ্যাজিথ্রোমাইসিনের মেকানিজম অফ অ্যাকশন অথবা অ্যাজিথ্রোমাইসিনের ফার্মাকোলজি। আমি যেটা একটু আগে বলেছি যে কিভাবে অ্যাজিথ্রোমাইসিন কাজ করবে সেটার অ্যান্সারটা এখন আমরা দিব, যে ব্যাকটেরিয়ার উপরে কিভাবে কাজ করবে সেটা আমরা বলছি। Azithromycin binds to fifty S ribosomal sub unit. তাহলে অ্যাজিথ্রোমাইসিন ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটের সাথে বাইন্ড করে। তাহলে এই ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটটা কোথায় থাকে? এটা হলো ব্যাকটেরিয়ার বডিতে থাকে fifty S ribosomal sub unit. Okay, এখানে দুইটা ইউনিট থাকে, একটা থার্টি এস আর একটা হলো ফিফটি এস। তাহলে অ্যাজিথ্রোমাইসিনটা যখন আমরা সেবন করব সেখান থেকে সেটা রক্তে যাবে, রক্ত থেকে ইনফেকশন সাইটে যাবে, ইনফেকশন সাইটে আসে সেখানে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, ওই প্যাথোজেনিক ব্যাকটেরিয়া বডিতে প্রবেশ করবে, বডিতে প্রবেশ করে সে ব্যাকটেরিয়ার ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটের সাথে সে বাইন্ড করবে। তারপরে কি হবে? Inhibition of bacterial protein protein synthesis. তাহলে রাইবোজোমের কাজ কি? আমরা জানি রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন সিনথেসিস করা। এবং প্রোটিন সিনথেসিস কেন প্রয়োজন হয়? কারণ প্রোটিন সিনথেসিসের কারণেই কিন্তু ব্যাকটেরিয়ার বডিতে যখন প্রোটিন সিনথেসিস হতে থাকে তখন কিন্তু ব্যাকটেরিয়ার গ্রোথ হয়, ডেভেলপমেন্ট হয়, সারভাইভ করতে থাকে। ওকে, তাহলে ব্যাকটেরিয়ার গ্রোথ, ডেভেলপমেন্ট এবং সার্ভাইভালের জন্য কিন্তু প্রোটিনের প্রয়োজন আছে। প্রোটিন ছাড়া কিন্তু একটা ব্যাকটেরিয়া সার্ভাইভ করতে পারবে না। এখন দেখেন তাহলে অ্যাজিথ্রোমাইসিনটা কিভাবে কাজ করে? সে fifty azithromycin bind to fifty S ribosomal sub unit, say fifty S ribosomal sub ইউনিটের সাথে বাইন্ড করবে। বাইন্ড করে কি করবে? বাইন্ড করে প্রোটিন সিনথেসিসের প্রক্রিয়াটা বন্ধ করে দিবে। তাহলে প্রোটিন সিনথেসিসের প্রক্রিয়া যখন বন্ধ হয়ে যাবে তখন কি করবে? তখন প্রোটিন সিনথেসিস যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ওই ব্যাকটেরিয়াটা আস্তে আস্তে কি হবে? সে মারা যাবে এবং আস্তে আস্তে সে ডিস্ট্রয় হয়ে যাবে। সো ব্যাকটেরিয়ার যদি বডিতে কোনো একটা অর্গানে যখন ডিজিজ তৈরি হয়, ইনফেকশনস তৈরি হয়, সেখানে ব্যাকটেরিয়ার যখন আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যায়, ব্যাকটেরিয়া যখন অস্তিত্ব বিলীন হয়ে যায়, তখন কিন্তু ডিজিজ আস্তে আস্তে কিন্তু কি হয়, ডিজিজ ডিজিজ ভালো হতে থাকে এবং মানুষের কিন্তু ওয়েলবিং ভালো হতে থাকে, মানুষ সুস্থ হয়ে ওঠে। মূলত কাজটা হবে এইভাবে। এখন আমাদেরকে আসলে জানতে হবে একদমই মেডিকেল ল্যাঙ্গুয়েজে, মেডিকেল টার্মে আমাদেরকে জানতে হবে যে কীভাবে অ্যাজিথ্রোমাইসিনটা বডিতে কাজ করে। একদমই সহজ অ্যান্সারটা হচ্ছে azithromycin binds to fifty S ribosomal sub ইউনিটের সাথে বাইন্ড করে, ইনহিবিটিং ব্যাকটেরিয়াল প্রোটিন সিনথেসিস, এবং ব্যাকটেরিয়াল প্রোটিন সিনথেসিসটা কি কি করে? ইনহিবিট করে, বন্ধ করে দেয়। তাহলে দুইটা ইস্যু, একটা হচ্ছে azithromycin bind with fifty S ribosomal sub unit of bacteria, ব্যাকটেরিয়ার ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটের সাথে সে বাইন্ড করে by inhibiting bacterial protein synthesis, এবং ব্যাকটেরিয়াল প্রোটিন সিনথেসিসটাও কিন্তু বাধা দেয়। তাহলে কি হবে? ব্যাকটেরিয়া আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যাবে এবং মানুষ কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। সেকেন্ড ইস্যুটা হচ্ছে ব্যাকটেরিও আপনার ব্যাকটেরিওস্ট্যাটিক এফেক্ট। তাহলে অ্যাজিথ্রোমাইসিন যখন বডিতে কাজ করে তখন দুইটা ইফেক্ট হয়, একটা হলো ব্যাকটেরিওস্ট্যাটিক এফেক্ট আর একটা হলো ব্যাকটেরিসাইডাল এফেক্ট। আমরা ব্যাকটেরিসাইডাল এফেক্ট নিয়ে আমাদের এফেক্টিম যখন আমি সেশনে কথা বলেছি তখন ব্যাকটেরিসাইডাল এফেক্ট কি সেটা নিয়ে আলোচনা করেছি। আজকেও আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমরা আলোচনা করবো যে ব্যাকটেরিওস্ট্যাটিক এফেক্টটা কি। ওকে, ব্যাকটেরিওস্ট্যাটিক এফেক্ট হলো দেখেন যখন আপনার যখন হলো যে কোনো একটা অ্যান্টিবায়োটিক কোনো একটা ব্যাকটেরিয়ার গ্রোথ ডেভেলপমেন্টটা বন্ধ করে দেয়, এটা হলো ব্যাকটেরিওস্ট্যাটিক এফেক্ট। কিন্তু কোনো একটা অ্যান্টিবায়োটিক যখন ব্যাকটেরিয়াকে কমপ্লিটলি সরাসরি ধ্বংস করে দেয়, এটাকে আমরা বলি ব্যাকটেরিসাইডাল এফেক্ট। এখন বডিতে যখন কোনো একটা সিস্টেমিক অর্গানে যখন ইনফেকশন হলো, যেমন হলো নিউমোনিয়া হলো, লাঙ্গে ইনফেকশন হলো, তখন পেশেন্ট যদি অ্যাজিথ্রোমাইসিন সেবন করে তাহলে azithromycin primarily bacteriostatic effect ensure করবে। বাট অ্যাজিথ্রোমাইসিনের যখন কনসেন্ট্রেশনটা বাড়তে থাকবে, হায়ার কনসেন্ট্রেশনে অ্যাজিথ্রোমাইসিন ব্যাকটেরিসাইডাল এফেক্ট এনশিওর করে। সেখানে বলা হচ্ছে যে ব্যাকটেরিসাইডাল অ্যাট হায়ার কনসেন্ট্রেশন, যখন এটার কনসেন্ট্রেশনটা অনেক বেশি হবে তখন কিন্তু অ্যাজিথ্রোমাইসিন ব্যাকটেরিসাইডাল এফেক্ট এনশিওর করে, but primarily azithromycin bacteriostatic effect এনশিওর করে। So this is the mechanism of action of azithromycin. তো এই বিষয়টা যদি আসলে আমরা খুব সুন্দর ছবি দিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে ব্যাপারটা এরকম। এখন এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়ার বডি। এই ব্যাকটেরিয়ার বডিতে কিন্তু এই যে রাইবোজোম আছে, এর এটা হচ্ছে fifty S ribosomal sub unit, এটা হচ্ছে thirty S ribosomal sub unit. Okay, এটা হলো আসলে প্রোটিন সিনথেসিসের প্রক্রিয়া ব্যাকটেরিয়ার এমআরএনএ। এখন দেখেন এই অ্যাজিথ্রোমাইসিনটা বাইন্ড করবে এই এই যে রাইবোজোম, এই রাইবোজোমের ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটে বাইন্ড করে কি করে, এই যে ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিসটাকে বাধা দেয়। আমরা যদি আরেকটা ছবিতে বিষয়টা দেখি তাহলে দেখেন ব্যাপারটা এরকম। দেখেন এটা হচ্ছে ম্যাক্রোলিড গ্রুপের অ্যান্টিবায়োটিক, এটা হলো অ্যাজিথ্রোমাইসিন। এটা হচ্ছে fifty S ribosomal sub unit, এটা হচ্ছে thirty S ribosomal sub unit. তাহলে দেখেন দুইটা sub unit, fifty S ribosomal sub unit, thirty S ribosomal sub unit. তাহলে এই অ্যান্টিবায়োটিকটা অ্যাজিথ্রোমাইসিন সেবন করার পর সে এই যে ফিফটি এস রাইবোজোমাল সাব ইউনিটে এভাবে বাইন্ড করবে, বাইন্ড করে কি করবে, প্রোটিন সিনথেসিসের প্রক্রিয়াটা কি করবে, ইনহিবিট করবে, বন্ধ বন্ধ করে দেবে। তাহলে কি হবে, এই যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার বডিতে কি হবে, ব্যাকটেরিয়ার বডিতে প্রোটিন সিনথেসিসটা বন্ধ যখন হয়ে যাবে তখন ব্যাকটেরিয়ার গ্রোথ বন্ধ হয়ে যাবে, ব্যাকটেরিয়ার গ্রোথটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং ব্যাকটেরিয়ার গ্রোথ বন্ধ হয়ে গেলে কিন্তু ব্যাকটেরিয়া আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যাবে। অর্থাৎ প্রোটিনের অভাবে ব্যাকটেরিয়া কিন্তু আস্তে আস্তে কি হবে, সে ডিস্ট্রয় হয়ে যাবে, সে কিন্তু ব্যাকটেরিয়াগুলি মারা যেতে থাকবে। ওকে, এখন আপনার বডিতে যখন অ্যাজিথ্রোমাইসিনের কনসেন্ট্রেশনটা যত বেশি হবে তখন কিন্তু অ্যাজিথ্রোমাইসিন ব্যাকটেরিসাইডাল এফেক্ট এনশিওর করে। That means হলো প্রোটিন সিনথেসিস ইনহিবিশনের মাধ্যমে ব্যাকটেরিয়াকে সরাসরি আপনার ডিস্ট্রয় করে দেয়, তখন সেটা হলো ব্যাকটেরিসাইডাল এফেক্ট। আর যখন প্রোটিন সিনথেসিসটা ধীরে ধীরে বন্ধ করে দিবে, এটা হলো ব্যাকটেরিস্ট্যাটিক এফেক্ট। তো এই বিষয়টাকে আমরা বলছি যে azithromycin binds fifty S ribosomal sub unit, inhibits protein synthesis and stops bacterial growth. এটাকে যদি আমরা কি ঘটে, অ্যাজিথ্রোমাইসিন কিভাবে কাজ করে সেটা যদি আমরা এভাবে আবার একটু বলি যে azithromycin binds fifty S ribosomal sub unit, inhibits protein synthesis, protein synthesis প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়, blocking translocation of peptides during translation, stop bacterial growth. তাহলে দেখেন প্রথমে হবে translocation of peptide and translation, এটা হলো প্রোটিন সিনথেসিসের প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়াটা যখন বাধাপ্রাপ্ত হবে তখন কিন্তু stop bacterial growth, bacterial growth ডেভেলপমেন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং ব্যাকটেরিয়া কিন্তু একসময় প্রোটিন অভাবে সে কিন্তু মারা যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে। So this is the mode of action, mechanism of action of azithromycin, যেটা আপনারা এই ছবিটা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে এটাকে আপনারা ভিজুয়ালাইজ করতে পারবেন। তাহলে ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে মোড অফ অ্যাকশনগুলি আসলে এত সুন্দর করে বুঝতে হবে যাতে আপনি কোনো একটা ডাক্তারের কাছে যখন মোড অফ অ্যাকশনটা বলবেন তখন এটাকে ফার্স্ট ভিজুয়ালাইজ করবেন, কল্পনা দিয়ে চিন্তা করবেন যে আসলে একটা অ্যান্টিবায়োটিক সে কিভাবে ব্যাকটেরিয়ার বডিতে কাজ করে, এটাকে ভিজুয়ালাইজ করবেন। তা আমরা যখন অ্যাজিথ্রোমাইসিন নিয়ে কথাবার্তা বলবো তখন আমরা কিভাবে ভিজুয়ালাইজ করবো, আমরা ভিজুয়ালাইজ করবো অ্যাজিথ্রোমাইসিন এটা হচ্ছে ব্যাকটেরিয়ার বডিতে থাকা রাইবোজোম, এটা হচ্ছে fifty S sub unit, thirty S sub unit.
এই অ্যাজিথ্রোমাইসিনটা ফিফটি এস এর সাথে বাইন্ড করলো, এভাবে বাইন্ড করে কি হবে, প্রোটিন সিনথেসিসটাকে ইনহিবিট করবে, ব্যাকটেরিয়ার গ্রোথ ডেভেলপমেন্টটাকে কিন্তু স্টপ হয়ে যাবে। বডিতে যখন অ্যাজিথ্রোমাইসিন কনসেন্ট্রেশনটা যত বেশি হবে, প্রোটিন সিনথেসিসটা ইনহিবিশনের মাধ্যমে সে ব্যাকটেরিসাইডাল এফেক্টটাকে এনশিওর করবে। এভাবে মূলত আসলে অ্যাজিথ্রোমাইসিনটা বডি